আর কয়েক ঘন্টার অপেক্ষা, কয়েক ঘন্টা পরে আরজিকর কাণ্ডে রায়দান হতে চলেছে। পাঁচ মাস পর বিচার পেতে চলেছে অভাগী তিলোত্তমা অভয়া। অভয়াকে খুন বা ধর্ষণ কাণ্ডের একেবারে পাঁচ মাসের মাথায় অবশেষে নিম্ন আদালতে রায় ঘোষণা হতে চলেছে। সেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ, আর রাজ্য পুলিশের দাবিকেই সিলমোহর লাগিয়েছে সিবিআই। পাঁচ মাস ধরে সিবিআই তদন্ত করে একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়কেই চিহ্নিত করতে পেরেছে। আরও বাকি যারা অভিযুক্ত আছে তাদের চিহ্নিত করতে পারেনি সিবিআই, এমনই দাবি করছেন তিলোত্তমার বাবা এবং মা। তবে রায় ঘোষণা হতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যেই, আর তার আগেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করে বসলেন তিলোত্তমার বাবা এবং মা। খুন হওয়ার কদিন আগেই বাড়ি এসেছিলেন তিলোত্তমা, তার মেয়ে বাড়ি এসে রীতিমতো খুনের ঠিক আগে কি বলেছিলেন তার বাবা এবং মাকে অবশেষে ফাঁস করে দিলেন পাঁচ মাস পর। তিলোত্তমার খুন বা ধর্ষণের পাঁচ মাস পর রায় ঘোষণার ঠিক আগে অবশেষে ফাঁস করে দিলেন তিলোত্তমার বাবা এবং মা। খুনের কদিন আগে বাড়ি এসে তার মেয়ে ঠিক কী কী দাবি করেছিলেন আরজিকর হাসপাতাল নিয়ে, চিকিৎসা ব্যবস্থা নিয়ে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, কি কারণে তাকে খুন হতে হলো, কি কারণে তার মেয়েকে খুন হতে হলো, অবশেষে বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা এবং মা। যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটার রাজ্য, তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে, টিভি নাইন বাংলার সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো বিস্ফোরক টিভির তিলোত্তমার বাবা এবং মা। টিভি নাইন বাংলার প্রতিবেদন অনুযায়ী যা তথ্য তুলে ধরা হলো তাতেই কিন্তু চমকে ওঠার মতো রীতিমতো ভয়ঙ্কর তথ্য। রাত পোয়ালি আরজিকর কাণ্ডে সাজা ঘোষণা, তার ঠিক আগের রাতেই বোমা ফাটালেন তিলোত্তমার বাবা মা। তদন্তের স্বার্থে এতদিন সে তথ্যের কথা প্রকাশ্যে আনেননি। সেলাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুতে যখন তোলপাড় রাজ্য, চিকিৎসকদের গাফিলতির তথ্য খাড়া করেছেন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee, তখনই ভেজাল ওষুধের প্রতিবাদ করতেই খুন হতে হয়েছে মেয়েকে দাবি করলেন তিলোত্তমার বাবা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভেজাল ওষুধের প্রতিবাদ করতেই খুন হতে হয়েছে তাদের মেয়েকে, তিলোত্তমাকে, এমনই বিস্ফোরক দাবি করে বসলেন তিলোত্তমার বাবা এবং মা। সেলাইন কাণ্ডে ইতিমধ্যেই বারো জন চিকিৎসককে সাসপেন্ড করেছেন, তার মধ্যে ছজন জুনিয়র চিকিৎসক। সে প্রসঙ্গে তিলোত্তমার বাবা মা কথা বলছিলেন, আর তা বলতে গিয়ে বেরিয়ে এলো সেই বিস্ফোরক তথ্য। তিলোত্তমার বাবা মার দাবি, তার মেয়ের এই ভেজাল ওষুধের কথা বলতেন। ভেজাল ওষুধের জন্য ওর আরজিকরের এক রোগীর মৃত্যুর কথা বাড়িতে এসে বলেছিলেন তিলোত্তমা। আর সেটা হয়েছিল তিলোত্তমার ধর্ষণ খুন কাণ্ডের কিছুদিন আগেই। এই ভেজাল ওষুধের প্রতিবাদ করাতেই তিলোত্তমা খুন হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করলেন তার বাবা এবং মা। টিভি নাইন বাংলার একান্ত সাক্ষাৎকারে তিলোত্তমার বাবা বিস্ফোরক দাবি করলেন। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করতে পারি, ভিপি একজন রোগীকে সেই ওষুধ দিয়ে মেরেও ফেলেছে। আমার মেয়ের মৃত্যুর কিছুদিন আগেই এটা হয়েছে। ওষুধের রিয়েকশনে রোগীটা মারা গিয়েছিল। আমার মেয়ে বাড়িতে এসে বলেছিল বলেছিল বাবা পেশেন্টটা খুবই গরিব ছিল, তাকে অ্যান্টিবায়োটিকটা দেওয়ার পর এমন অবস্থা হলো, সারা শরীরে র্যাশ বেরিয়ে গেল, পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, তিন দিন পর মারা যায়। ওই পেশেন্টকে নিয়ে মেডিকেল বোর্ডও বসেছিল। আমার মেয়ে সেই সময়ই বলেছিল এটাই আমার মেয়ের মৃত্যুর কারণ হতে পারে। ভিপিও তথ্য প্রমাণ লোপাটে জড়িত। সেলাইন কাণ্ডের ভুল ড্রাগই দায়ী বলে দাবি করলেন তিলোত্তমার মা। বললেন, এটা তো রাজ্য সরকারের দোষ, এখন ডাক্তারদের উপর চাপানো হচ্ছে। হাসপাতালে কোনো রোগী ভর্তি হলে এখন যেমন রোগীর বাড়ির লোকের টেনশন, ডাক্তারদেরও টেনশন, ভয়। ডাক্তাররা ভাবছে কি ওষুধ দেব, তাতে কি বেরোবে, ভয় তো ওদেরও। কথা প্রসঙ্গেই তিলোত্তমার বাবা বললেন, কালই এক জুনিয়র চিকিৎসকের সঙ্গে কথা হচ্ছিল, বলছিল কাকু ডাক্তারি ছেড়ে দিয়ে মুদিখানার দোকান খুলে বসবো, এসব কেন রিস্ক নেব? তিলোত্তমার বাবা বলেন, মা বলেন, আমার মেয়ে চেস্ট মেডিসিনে ছিল, সেখানেও এমন ওষুধ ছিল তাতে রোগী মারা যেত। আমি চ্যালেঞ্জ করতে পারি, ভিপি একজন রোগীকে সেই ওষুধ দিয়ে মেরেও ফেলেছে। আমার মেয়ের মৃত্যুর কিছুদিন আগেই এটা হয়েছে। সেলাইন কাণ্ডের চিকিৎসকরা কোনোভাবেই দায়ী নন, সেলাইনই একমাত্র কারণ, দাবি তিলোত্তমার বাবা এবং মায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর টিভি নাইন বাংলার প্রতিবেদন অনুযায়ী, টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন তিলোত্তমার বাবা এবং মা। আর কখন দাবি করলেন? যখন তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডের রায় ঘোষণা হতে চলেছে, সাজা ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে, তার ঠিক কয়েক ঘন্টার আগে রীতিমতো বোমা ফাটালেন তিলোত্তমার বাবা এবং মা। এতদিন তদন্তের স্বার্থে কিছু বলিনি, আজ কিন্তু মুখ খুলেছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। খুন হওয়ার কদিন আগে বাড়ি এসেছিল তাদের মেয়ে, বাড়ি এসে বিস্ফোরক দাবি করেছিল তাদের মেয়ে। ভেজাল ওষুধ নিয়ে প্রতিবাদ করাতেই তার মেয়েকে খুন হতে হয়েছে, এমনই কিন্তু দাবি করে বসলেন তিলোত্তমার বাবা এবং মা। মেয়ে বলেছিল, বাবা পেশেন্টটা খুবই গরিব ছিল, জোর করে ওই অ্যান্টিবায়োটিকটা দিল আর মরে গেল। তিলোত্তমা প্রতিবাদ করেন আর তারপরই তদন্তের স্বার্থে চুপ থাকলেও রায়দানের আগে রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন তিলোত্তমার বাবা এবং মা। রায়দানের আগেই তিলোত্তমার বাবা এবং মায়ের যে বিস্ফোরক দাবি, আর এমন সময় দাবি করলেন যখন সেলাইন কাণ্ডে বারো জন চিকিৎসককে সাসপেন্ড করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
ঠিক সেই মুহূর্তে তিলোত্তমার বাবা ভেজাল ওষুধ নিয়ে বিস্ফোরক দাবি করলেন, আর তাতেই কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্যে। একেবারে চাঞ্চল্যকর দাবি সাজা ঘোষণার আগেই। চ্যালেঞ্জ করে বলতে পারি, ভিপি একজন রোগীকে ওই ওষুধ দিয়ে মেরে ফেলেছে। আমার মেয়ের মৃত্যুর কিছুদিন আগে এটা হয়েছে। ওষুধের রিয়াকশনে রোগীটা মারা গিয়েছিল। আমার মেয়ে বাড়িতে এসে বলেছিল, বাবা পেশেন্টটা খুবই গরিব ছিল, তাকে অ্যান্টিবায়োটিকটা দেওয়ার পরে এমন অবস্থা হলো, সারা শরীরে র্যাশ বেরিয়ে গেল, পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, তিন দিন পর মারা যায়। এই পেশেন্টটাকে নিয়ে মেডিকেল বোর্ডও বসেছিল। আমার মেয়ে সেই সময়ই বলেছিল এটাই আমার মেয়ের মৃত্যুর কারণ হতে পারে। ভিপিও তথ্য প্রমাণ লোপাটে জড়িত, এমনই বিস্ফোরক দাবি করলেন। তার মধ্যেই সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তিলোত্তমার বাবা মা। আজ একাধিক প্রশ্ন তুলেছেন, একের পর এক প্রশ্ন তুলেছেন। সিবিআই কিচ্ছু তদন্ত করেনি। রাজ্য পুলিশের যে দাবি, সেই দাবিটাতেই সিলমোহর লাগিয়েছে, এমনকি গটাপ করে চলছে সিবিআই, সমঝোতা করে চলছে। একাধিক অভিযোগ তুললেন সিবিআইয়ের বিরুদ্ধে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, প্রধান বিচারপতির কাছে গেছেন তিলোত্তমার বাবা মা, তার পরিবার। তবে রায় ঘোষণার আগে এই বিস্ফোরক দাবিতে ফের কি গোটা রাজ্যে ঝড় উঠতে চলেছে এই কাণ্ড নিয়ে? কি হতে চলেছে আগামীকাল? কি রায় দেন নিম্ন আদালতের বিচারক? ফাঁসি নাকি যাবজ্জীবন কারাদণ্ড, কি হতে চলেছে? এবং তিলোত্তমার বাবা মায়ের এই বিস্ফোরক দাবির পর ফের কি নতুন করে মোড় নিতে চলেছে আরজিকর কাণ্ডে? টিভি নাইন বাংলার প্রতিবেদন অনুযায়ী যে তথ্য সামনে এলো তাতেই কিন্তু তোলপাড়। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।